আসসালামু আলাইকুম, আঁর পুরা ভাইয়ারা, আন্নারা আছন নি ভালা? আঁই তো ভালা আছি আন্নাগো বেকের দোয়ায়। আর বাইরে এত ঠান্ডা, ঠান্ডায় কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ কাম কিছু করতাম ভালো লাগে না। তো এই জায়গার মধ্যে আঁই লই লইছিল লাম্বা যে বেগুন, ওই বেগুনটা লই লইছি, লই বেগুনটারে অন ভালা করি টুরা টুরা করি লইয়ুম, লই তো হিয়ার হরে দি মনে করেন ইগিনতারে আঁই সুন্দর করি কাডি লইয়ুম, আর এই তিন পিস করি কাডিয়ুম আর কি এক একটারে। তো এরকম করি মনে করেন এই বেগুন গুনতা বেগ্গিনতারে সুন্দর করি কাডি রেডি করি লই লইয়ুম আঁরা পুরা ভাইয়ারা। তো ঠান্ডায় কেন কিচ্ছু ভালা লাগে না। তো চিন্তা করছি আজকে ঠান্ডার মধ্যে আর কি করিয়ুম, একটু ভর্তা বানাই লই। তো এই জায়গার মধ্যে আঁই দি দিছি হইলো নুন, দি দিছি হইলো বাইয়ুম দিছি, আর হইলো এই হলুদের গুঁড়া দিছি, দি ভালা করি ইগিনতারে অন মাখাই লইয়ুম। লই হিয়ার হরে অন তাওয়া আছে না, তাওয়ার মধ্যে সুন্দর করি মনে করেন তেলেরে ভালা করি এক্কেরে মিলাই লইয়ুম আর কি এই জায়গার মধ্যে। তো এই যে রেসিপিটা আজকে আঁই করিয়ুম, এই রেসিপিটা মনে করেন আঁর আম্মা করতো আর কি। তো আম্মা তো আর মনে করেন বাঁচি নাই, মানে মারা গেছে আর কি। তো আম্মা নাই, আম্মার হাতের রেসিপিটা আজকে আন্নাগো বেকের লগে শেয়ার করলাম আর কি, আঁরা পুরা ভাইয়ারা। তো এই ভিডিও গান কাছে কিরকম লাগছে ন লাগছে একখানা কমেন্ট করি জানাইয়েন। তো কেন এই জায়গার মধ্যে বেগুন গুনতারে ভালা করি মনে করেন এই দিছি আর কি, দি হিয়ার হরে দি অনিয়ানো উল্টে দিয়ুম। আর অল্প করি তেল দি বাজিয়েন, বেশি তেল দি বাজিয়েন না এই জায়গার মধ্যে। তো আঁই এই জায়গার মধ্যে অল্প করি তেল দি হিয়ার বেগুন গুনতারে দি, হিয়ার উল্টাই হালটাই দিছি আর কি, দি অনে ইগিনতারে মনে করেন আবারও আরেক উল্টানি দিয়ুম আর কি ইগিনতারে। দি তো হরে মনে করেন ইগিনতারে মনে করেন সুন্দর করি আঁই মনে করেন নামাই হালাইয়ুম এটারে। তো ইগিনতারে তো বাজি লই লইছি আর কি, অনে ইগিনতারে ভালা করি মনে করেন উড়াই হালাইয়ুম আর কি। তো ইগিনতা বেগ্গিনতা অই গেছে, আবারও মনে করেন এই তাওয়ার মধ্যে তেল দিছি, কিনি দি, হিয়ার হরে দি অন ইয়ার মধ্যে দি দিয়ুম হইলো, আরও যে বাইয়ুম আছিল, হে বাইয়ুম গুনতা, লাম্বা বাইয়ুম আর কি এটা। তো বাইয়ুম গুনতারে অন সুন্দর করি দি, আবারও উল্টাই হালটাই দি, হিয়ার হরে দি মনে করেন ইগিনতারে নামাই হালাইয়ুম আঁরা পুরা ভাইয়ারা। আর আরেক কিনার দিয়ে মনে করেন, ইয়ান দিয়ে মনে করেন, আঁই মরিচ আছে না, মরিচেরে বাজি লইয়ুম সুন্দর করি। আর আইজগারে ভর্তাটা আঁই হুনা মরিচ দি বানাইয়ুম। তো হুনা মরিচ ভালা করি বাজি লইছি। তো এই যে বেগুন ভাজা, মরিচ ভাজা, দইন্যা হাতা লইছি হইলো, ইয়ানো হিয়াইজ লইছি। আর হিয়াইজটা হইছে আর কি নতুন হিয়াইজ, কাটতে একটু সমস্যা হয়। তারপরে ভালা করি সুন্দর করি কাটি রেডি করি লইছি আঁরা পুরা ভাইয়ারা। হিয়ার হরে দি কিনি নুন দিছি দি, আর মরিচ গিনতারে আগে ভালা করি গিনতারে মাখাই জোখাই লইয়ুম আর কি লই, হিয়ার হরে দি মনে করেন ইগিনতারে মনে করেন ভালা করি মাখাই জোখাইলে হিয়ার দইন্যা হাতা আছে না, দইন্যা হাতা গিনতারে ভালা করি মাখাইয়ুম, মাখাই তো হিয়ার হরে দি মনে করেন ইগিনতারে রেডি করি লইয়ুম আঁরা পুরা ভাইয়ারা। তো আইজগার যে রেসিপিটা আঁই করিয়ুম, এই রেসিপিটা মনে করেন অনেক সহজ আর অনেক মনে করেন অনেক ভালা লাগছে আঁর কাছে খাইতে। তো এই শীতের দিনে মনে করেন এই গরম গরম ভাতের লগে এরকম যদি একটু দইন্যা হাতার ভর্তা এই বেগুন টেগুন, বেগুন দিয়ে মনে করেন বালা করি বানাই আর ভাত খাওন যায়, তাইলে কত ভালো লাগে না এই জিনিসটা? তো আঁর কাছে মনে করেন অনেক ভালো লাগছে এরকম। হিয়ার হরে দেওয়ান ইয়ার মধ্যে আঁই দি দিছিল, এই সরিষার তেল দিছি আর কি, মানে বালা তেল দিছি, বালা তেল দিয়ে আনি কিন্তু তারে বালা করি মাখাই লইম। আর আমগো নোয়াখালীতে কিন্তু সরিষার তেলেরে বালা তেল কয়। তো বালা তেল দি বালা করি কিন্তু তারে মাখাই জোখাই সুন্দর করি রেডি করি লইম। আর মাখাইতাম যাই মনে করেন এত ভালা লাগছে আঁর কাছে, ভর্তাটা বানাইতে অনেক ভালা লাগছে আঁর কাছে। অল্প তেল দি এরকম করে একটা মজাদার ভর্তা, মানে অন্যরকম লাগে না জিনিসটা? হিয়ার হরে দিয়ে মনে করি কিন্তু তার বালা করি এই যে মাখানো জোখানো আর অই গেছে আঁরা পুরা ভাইয়ারা। হিয়ার হরে দিয়ে এটারে মনে করেন আঁই লই লইম সুন্দর করে একটা বাটির মধ্যে। তো এরকম খাইতে অনেক ভালো লাগে কিন্তু। তো এই যে রেডি অই গেছে আঁর ভর্তা। তো আঁর এই ভর্তাটা আনর কাছে কিরকম লাগছে এক্কানা কমেন্ট করি জানাইয়েন আঁরা পুরা ভাইয়ারা। তো এই বেকে এরকম করি অবশ্যই বানাই, পরিবারের বেকেরে লই খাইবেন। হিয়ার হরে দিয়ে মনে করেন আঁরে এক্কানা জানাইয়েন যে আনর কাছে কিরকম লাগছে। আর এই ভর্তাটা কিন্তু অসাধারণ লাগছে।